জিবনের সবটা দিয়ে তো তোমারে চাইলাম, কিন্তু পাইলাম কই? শুধু তো তোমারেই চাইলাম, কিন্তু পাইলাম কই? তবে কি আমার চাওয়ার কমতি ছিল? তোমার জন্য নির্লজ্জ হইলাম, বেহায়া হইলাম, হ্যাঙ্গল হইলাম, কিন্তু পাইলাম কই? মুরগি জবাই করে ড্রামের ভিতর রাখলে যেমন ছটপট করে, তোমাকে হারানোর ভয়ে প্রতিটি রাত বিছানায় আমি অমন করে ছটপট করলাম, কিন্তু পাইলাম কই? পৃথিবীতে কোনো ভিক্ষুক অমন করে কারো দুয়ারে ভিক্ষা চায় নাই, যেমন করে তোমারে আমি আমার জীবনে পাওয়ার জন্য তোমার ভালোবাসা তোমার কাছে ভিক্ষা চাইলাম, কিন্তু পাইলাম কই? কোনো নিঃসন্তান মা একটা সন্তানের জন্য অমন করে মসজিদে কিংবা মন্দিরে মাথা ঠুকায় নাই, যেমন করে তোমাকে পাওয়ার জন্য আমি মসজিদে মাথা ঠুকাই ঠুকাই চাইছি, কিন্তু পাইলাম কই? দুনিয়াতে কোনো বেকার যুবক অমন করে চাকরি খোঁজে নাই, যেমন করে সারাদিন তোমার আমি মেসেজ কিংবা ফোন করে খোঁজখবর রাখছি, কিন্তু পাইলাম কই? ক্যান্সারে আক্রান্ত রুগীটাও অমন করে তার পূর্বের জীবনে ফিরতে চায় নাই, যেমন করে তুমি চলে যাওয়ার মুহূর্তে আমি তোমাকে ফেরার জন্য এদিক সেদিক দৌড়াদৌড়ি করছি, কিন্তু ফেরাতে পারলাম কই? রোড অ্যাক্সিডেন্টে মা মরা সন্তানও অমন করে কান্দা ওঠে নাই। তুমি অন্য কারো হয়ে গেছো এটা শোনার পর আমি যেমন করে পাগলগুলোর মতো হাউমাউ করে কাঁদছি, কিন্তু আমার কান্নার আওয়াজ তোমার পাষাণ হৃদয়ে স্পর্শ করতে পারে নাই। বাচ্চা পোলাপানও তার শখের খেলনা হারাইয়া অমন করে কান্দা ওঠে নাই, যেমন করে তোমার সামনে আমি তোমাকে পাওয়ার জন্য, তোমার ভালোবাসা পাওয়ার জন্য হাউমাউ করে কাঁদছি, কিন্তু পাইলাম কই? ছোট্ট এই জীবনে যতগুলো দোয়া শিখছি, সব দোয়া পড়ে খোদার কাছে তোমারে আমি চাইছি, কিন্তু তোমারে পাইলাম কই? এত ভালোবাসার পরে, এত করে চাওয়ার পরেও তোমারে আমি আমার করে পাইলাম না। তাহলে মানুষে যে বলে মন থেকে কিছু চাইলে সেটা পাওয়া যায়, তবে কি আমি তোমারে মন থেকে চাই নাই? তাহলে কি আমার চাওয়ার কমতি ছিল? আচ্ছা, তুমি কি আমারে বলতে পারবা আর কিভাবে চাইলে তুমি আমার থাইকা যাইতা, আর কতটা নির্লজ্জ হলে তোমার আমার প্রতি একটু ভালোবাসা জন্মাইতো, আর কতটা বেহায়া হইলে তুমি আমারে বুঝতা, আর কেমন করে চাইলে মাবুদ তোমারে আমার করে সারা জীবনের জন্য দিয়ে দিত, তুমি কি বলতে পারবা?